নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্যাপসিকাম দুধ পনির। তা চলুন যাই দেখে নিই রেসিপিটা আমি কীভাবে রান্না করি। আমি পনির কিউব করে কেটে নিয়েছি। এখানে 300 গ্রাম পনির আছে। মিক্সির জার নিয়েছি একটা, তার মধ্যে আমি 2 চামচ পোস্ত দিয়ে দেব। একটুখানি আছে, দিয়ে দিলাম। আর দেব কাজু। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি ক্যাপসিকাম নিয়েছি দেখুন, আর একটুখানি ছিল রেড বেল পেপার, আর নিয়েছি ইয়েলো বেল পেপার। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি পনিরটা ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম আর পনিরগুলো দিয়ে দিলাম। হালকা করে ভেজে নেব। পনিরটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইতে আরেকটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দিয়ে দেব গরম মশলা গোটা। ফোড়নটা একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এবার দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেবো একটু জল।
এবার দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে আমি ভালো করে কষিয়ে নেব। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টক দই। লো ফ্লেমে এবার কষাতে থাকবো। দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো। মশলার সাথে ক্যাপসিকাম কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পোস্ত আর কাজু পেস্ট। কাজু আর পোস্ত বাটা দিয়ে ক্যাপসিকামের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আর দিয়ে দেবো পনির। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দুধ দিয়ে দেব।
এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। আর একটু দিয়ে দেবো ঘি। খুব বেশি দেবো না, একদমই সামান্য দিলাম ঘি। আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।